وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده، وأشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এই পবিত্র জুমার দিনে, মহিমান্বিত দিনে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিনের ঘর, পৃথিবীর মধ্যে সবচাইতে পবিত্রতম যে ঘর, নিরাপদ ঘর, শান্তির জায়গা, শান্তির ঘর, সেই ঘরে আল্লাহ রব্বুল আলামিন সলাতুল জুমার আজানের সঙ্গে সঙ্গে আমরা যথারীতি নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে পেরেছি। এই জন্য মহান মাবুদের দরবারে আমরা প্রাণ খুলে, জবান খুলে আমরা শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ পড়ছি সেই বিশ্ব মানবতার মুক্তির দূত, সরয়ে কায়নাত, দো জাহানের বাদশাহ, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল বাশার, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, গত জুমায় আমি আলোচনা করেছিলাম বর্তমান পৃথিবীতে যে প্রাকৃতিক বিপর্যয়, ন্যাচারাল ডিজাস্টার, এইটা যে আমাদের উপরে সংগৃহীত হচ্ছে, এটা শুধু এমনি এমনি হচ্ছে না, এর পিছনে অবশ্যই কারণ রয়েছে। কেন হচ্ছে, কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রাকৃতিক বিপর্যয় বারবার দিচ্ছেন? ধারাবাহিক আলোচনা হিসাবে গত জুমায় আমি বলেছিলাম, হাদিসের রেফারেন্স দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সমাজে, কোনো প্রান্তরে যখন জেনা, ব্যভিচারী, মদ, জুয়া, গান বাজনা, নগ্নতা বেড়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করার জন্য প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করেন।
ঠিক।
আর এই সতর্ক করে আল্লাহ রব্বুল আলামিন, এটা দিয়ে দেন, সতর্ক করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝিয়ে দিতে চান যে তোমরা যে অন্যায় করছো, তোমাদেরকে এই প্রাকৃতিক বিপর্যয় দিয়ে তোমাদেরকে আমি ইশারা করছি, সতর্ক করছি, তোমরা ওদিক থেকে ফিরে আসো, তাহলে যে আমার, তা না হলে আমার যে আসন্ন বিপদ সেটা তোমাদেরকে মুখোমুখি হতে হবে এবং তোমাদের এর শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই প্রাকৃতিক বিপর্যয়, ন্যাচারাল ডিজাস্টার দেওয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেন।
ঠিক।
কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা মনে করি যে এটা প্রাকৃতিক নিয়মে হয়, আসলে কিন্তু সেটা নয়।
ঠিক।
এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা সতর্ক বাণী। আল্লাহ রব্বুল আলামিন এই সতর্ক বাণী দিয়ে বুঝাতে চাচ্ছেন, বান্দারা তোমরা যে পাপাচার করছো, অন্যায় করছো, পাপ করছো, সেই পাপের সীমা ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু আমি ধ্বংস করতেছি না, কারণ আমার হাবিবের সাথে যে কন্ট্যাক্ট did হয়েছিল সেটা আমি ভঙ্গ করতে চাই না, এজন্যই আমি তোমাদেরকে ধ্বংস করি না, বাট আমি তোমাদেরকে প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে তোমাদেরকে সতর্ক করছি যে তোমরা এখনও আমার দিকে ফিরে আসো।
ঠিক।
আমার ভাইয়েরা, এই পৃথিবী যে ধ্বংস হবে, কিয়ামত সংঘটিত হবে, সেটাও কিন্তু ভূমিকম্পের মাধ্যমে।
ঠিক।
সেটা কিয়ামত সংঘটিত হবে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অস্তিত্ব বিলীন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জালালি ওয়াল ইকরাম। যখন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিছুই বাকি থাকবে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বাকি থাকবেন। আর সেটা যেটার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর কিয়ামত সংগঠিত করবেন, ধ্বংস করে দেবেন, সেটার প্রথম যেটার মাধ্যমে হবে সেটা হচ্ছে ভূমিকম্প। আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের মাধ্যমে ঘোষণা করেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহু আকবার।
হে নবী, আপনি স্মরণ করুন যখন এই পৃথিবীকে আমি ধ্বংস করে দেব প্রচণ্ড কম্পনের মধ্যে, ভূমিকম্পনের পর ভূমিকম্পন দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, অদুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, ভূমিকম্পের মাধ্যমে একটা ভূমির সাথে আর একটা ভূমির ঘর্ষণের মাধ্যমে, সংঘর্ষের মাধ্যমে আমি এই পৃথিবী শেষ করে দেব, পৃথিবীর কোনো অস্তিত্ব থাকবে না, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার ভাইরা, যখন আমরা ধান লাগাবো অথবা কোনো শস্য লাগাবো, আমরা মাটিকে কি করি? আগে প্রথমে আমরা কাটি কোদাল দিয়ে, তারপর দেখা যায় ওই মাটিতে যদি ফসল লাগাতে হয় তাহলে গুঁড়া করতে হয়, এমনকি ধুলায় পরিণত করতে হয়। যদি যত বেশি ধুলায় পরিণত হবে ততই বেশি সেখানে সুন্দর ফসল হবে। ওই মাটি ধুলেই করলে, চূর্ণ বিচূর্ণ করলে যেরকম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এর চেয়েও বেশি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়াতের মধ্যে বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহু আকবার। আল্লাহ বলেন চূর্ণ বিচূর্ণ হয়ে এমন অবস্থা হবে, বালি কি চূর্ণ কি ছোট কি ধূলিকণা, এর চেয়েও ধূলিকণায় যার্রা যার্রা পরিমাণ চূর্ণ বিচূর্ণ হয়ে এই পৃথিবী বাতাসের সাথে উঠতে থাকবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেটা হবে কিয়ামত সংগঠিত হবে, কিয়ামত সংগঠিত হবে ভূমিকম্পের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্পকে একটা শাইউন আজিম, মহাবিপর্যয়, বড় ধাক্কা হিসাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হে মানব মণ্ডলী, হে পৃথিবীর মানুষেরা, তোমরা ভয় করো সেই রবকে যেই রবের এই পৃথিবী ধ্বংস করতে এক সেকেন্ড সময় লাগে না। যদি তিনি হুকুম করেন সঙ্গে সঙ্গে সব ফানাফিল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর গাছপালা, তরুতলতা, বড় বড় বিল্ডিং, অট্টালিকা, কোনো কিছুর অস্তিত্ব থাকবে না, সব ধুলায় মলিন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন আমি ধাক্কা দেব, এমন প্রকম্পন শুরু করে দিব, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের সময় যে ভূমিকম্প তৈরি হবে, আর সেটা হবে প্রচণ্ড ভূমিকম্প, যার মাধ্যমে পৃথিবীর সব কিছু বিলীন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই কিয়ামত আসার আগে তোমরা আমাকে ভয় করো। ওয়াত্তাকু রাব্বাকুম, আল্লাহ বলছেন, আমর অর্ডার করেছেন, আরবিতে বলে আমরের সিগা। আল্লাহ এখানে অর্ডার করেছেন যে ওয়াত্তাকু রাব্বাকুম, তোমার প্রতিপালককে, রবকে তোমরা ভয় করো। এই রবের কিন্তু অনেক অর্থ। রব মানে প্রতিপালক, রব মানে রিজিকদাতা, রব মানে হুকুমকর্তা, রব মানে পালনকর্তা, রব মানে পরিচালনকারী। তার মানে এই তামাম পৃথিবীর পরিচালনকারী, যিনি তোমার রিজিকের দায়িত্ব নিয়েছেন, তোমার হায়াতের দায়িত্ব নিয়েছেন, তোমার মৌতের দায়িত্ব নিয়েছেন, এক কথায় সব কিছুর চাবিকাঠি যেই মহান রবের কাছে, সেই রবকে তোমরা প্রকৃতভাবে ভয় করো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ভয় করার মতন ভয় করতে বলেছেন, নর্মাল ভয় করলে হবে না। আমার মহান রবকে এমনভাবে ভয় করবেন যেই ভয় করলে আপনার অন্তরে আল্লাহ রব্বুল আলামিনের সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করার মন চাইবে এবং আল্লাহ রব্বুল আলামিনের যে ভয়াবহ শাস্তির কথা, জাহান্নামের আগুনের কথা, অশান্তির কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে ধরেছেন, সেখান থেকে আপনাকে বাঁচতে মনে চাবে। এর নামই হচ্ছে তাকওয়া। আমরা মনে করি তাকওয়া মানে নর্মাল ফিরে থাকা, বেঁচে থাকা। তাকওয়ার অর্থ শুধু এটা নয়, তাকওয়াটা হচ্ছে আপনার ইমানের বলে বলীন হইয়া সত্য এবং মিথ্যাকে কম্পোরার করার ক্ষমতা, এবং যখনই আপনি অন্যায় কাজ থেকে আল্লাহকে ভয় করে ফিরে আসতে পারবেন, সেটার নামই হচ্ছে যথার্থ তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ভয় যদি আমাকে করো, করার মতন করতে হবে। যে ভয় করলে তুমি অন্যায় কাজ থেকে ফিরে আসতে পারবে, যেই ভয় করলে তুমি জাহান্নাম থেকে তুমি ফিরে এসে জান্নাতে যাইতে পারবে, এমন ভয় করবা। কিন্তু এমন ভয় যদি করো, তুমি নামাজও পড়ো আর অন্যায় কাজ করো, আর তুমি যেখানে সেখানে যাও, আবার মসজিদেও আসো, তাহলে বোঝা গেল তোমার যথার্থ আল্লাহকে ভয় করা হচ্ছে না। আল্লাহকে ভয় করার অর্থই হলো সর্ব অবস্থায় আল্লাহর জন্য আমার জীবনকে সঁপে দিতে হবে।
কারণ এই জীবন আমার নয়, এই জীবনের মালিক একমাত্র আল্লাহ। মরণ আমার হাতে নাই, এই মরণ হাতে আছে আল্লাহর কাছে। এই পৃথিবীর সমস্ত সম্পদ, ধন দৌলত সবকিছু আমি মাত্র ভোগ করতেছি, কিন্তু একমাত্র মালিক কিন্তু আল্লাহ। ভাইরা আমার, বুঝতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভোগের জন্য, সাময়িক ক্ষণস্থায়ী সুখ শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, কিন্তু মালিক কিন্তু একমাত্র আল্লাহ। সেই আল্লাহকে কিন্তু যথার্থ ভয় করতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন, ভয় যদি করো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, কার কথা ভাইরা আমার? আল্লাহর কথা। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক দিয়ে বলেছেন, ইয়া হরফে নেদা, ইয়া আইয়ুহান নাস। এই নাস বলতে শুধু মুসলমান নয়, এই পৃথিবীর মধ্যে সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে আহ্বান করছেন, হে মানব মণ্ডলী, ইয়া আইয়ুহান নাসুত্তাকুল্লাহ, তোমার আল্লাহকে, তোমার সৃষ্টিকর্তাকে, তোমার রবকে, তোমার রিজিকদাতাকে তুমি ভয় করো। কেমন ভাবে ভয় করবা? হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করবা। আর কি করবা? তোমরা যদি তোমাদের কাঙ্ক্ষিত জান্নাত পেতে চাও, একমাত্র সারেন্ডার করতে হবে আমার কাছে, আমার দিকে ফিরে আসতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার,
মুসলমান না হইয়া মরতে আল্লাহ নিষেধ করেছেন।
আল্লাহু আল্লাহ তাআলা।
কার অর্ডার এটা? আল্লাহ রাব্বুল আলামিনের। এখন মুসলমান কাকে বলে? মুসলমানের সংজ্ঞা কি? কলেমা পড়েছি, বাই বর্ন, আমার বাপ দাদা ছিল মুসলমান, বাবা ছিল মুসলমান, সেই সূত্রে আমি মুসলমান। এই মুসলমান হয়ে যদি দাবি করেন যে আমি আল্লাহর জান্নাতে যাব, কশ্চিন কালো সেই জান্নাতে যাওয়া যাবে না। বাই বর্ন জন্মসূত্রে মুসলমান হইয়া জান্নাত আশা করা যাবে না। হ্যাঁ, আপনি জন্মসূত্রে মুসলমান হইয়া যদি সম্পূর্ণ নিজের জীবনকে আল্লাহর জন্য সঁপে দিতে পারেন, আল্লাহকে যথার্থ ভয় করতে পারেন, কি ভয় করেন? এত ওয়াজ নসিহত শোনেন, একক কথা শোনেন, মসজিদে তো আপনার এক অক্ত দেখা যায় না, কেমন ভয় করেন? কেমন ভয় করেন আল্লাহকে? আপনি মিথ্যা এখনো ছাড়তে পারছেন না।
কেমন আল্লাহকে ভয় করেন? আপনি গান বাজনা ছাড়তে পারছেন না, মদ ছাড়তে পারছেন না, জুয়া ছাড়তে পারছেন না, জেনা ছাড়তে পারছেন না, ব্যভিচারী ছাড়তে পারছেন না, কই আল্লাহকে কেমন ভয় করেন? আর আপনি জন্মসূত্রে মুসলমান আর বলবেন যে আমি জান্নাতে যাব, আশা করব, এটা আশায় নিরাশায় পরিণত হবে ভাইয়ের আমার। এই জন্য মুসলমান হচ্ছে কমপ্লিটলি সারেন্ডার টু আল্লাহ, নিজের জীবনকে সব কিছুর বিনিময়ে আল্লাহর আইনকে, আল্লাহর হুকুমকে সর্বাগ্রে রাখতে হবে, সারেন্ডার করতে হবে আমার ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রসুলকে অর্ডার করে, নির্দেশ করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, হে রসুল আপনি বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলুন, এ জীবন তো আপনার নয়, এই সম্পদ এ তো আপনার নয়, এটা একমাত্র আল্লাহর জন্য। সুতরাং যেহেতু আল্লাহর জন্য, সেই আল্লাহকে আল্লাহর জন্য আপনাকে সঁপে দিতে হবে, আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করতে হবে, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হবে, ভয় করতে হবে, ভয় করার মতন। যদি ভয় না করতে পারি আমার ভাইরা, এই যে প্রাকৃতিক বিষয় ন্যাচারাল ডিজাস্টার ওয়ান্স এগেইন বারবার অনুষ্ঠিত হচ্ছে, সংগঠিত হচ্ছে ভাইয়ের আমার, এটা কিন্তু আল্লাহ বারবার ইশারা করছেন, সংকেত দিচ্ছেন যে এখনো ফিরে আসো, এখনো ফিরে আসো, তা নাহলে এই পৃথিবী ধ্বংস করতে আমার কিন্তু এক সেকেন্ডও লাগবে না আমার ভাইয়েরা, ঠিক কিনা? আমরা কয়েকদিন আগে বুঝেছি এই যে ভূমিকম্প হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা তোমাদের হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের পাপাচারের কারণে, তোমাদের অবাধ্যতার কারণে, সীমা লঙ্ঘন করার কারণে আমি তোমাদেরকে সতর্ক করছি। ধ্বংস অনেক আগেই করে দিতে পারতাম, কিন্তু করছি না। ওই যে কমিটমেন্ট আমার দোস্তের সাথে, হাবিবের সাথে, তা নাহলে বর্তমান সমাজে যে অশ্লীলতা, জেনায়, মদ্যপান, গান, নাচ, অন্যায়, অপকর্ম, পাপাচারে ভরপুর, আল্লাহ রাব্বুল আলামিন রাখতেন না পৃথিবীতে। এই পাপাচারের পৃথিবী যদি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের অনুকম্পা হবে না। কারণ কোন বান্দাদের জন্য এই নাজ নামত সৃষ্টি করেছেন? এই পৃথিবীর বুকে অসংখ্য নাজ নামত, ফল ফলাদি শস্য কে দিচ্ছেন? কিসের জন্য আপনাকে খাওয়াবেন? আল্লাহর দায় সারছে। ওই যে কমিটমেন্ট, ধ্বংস করে দিতে আল্লাহ রাব্বুল আলামিনের অনুকম্পা হতো না। কারণ কাদের জন্য? যে আমার জন্য কাঁধে, আমার হয়, আমি তার হব, এটাই তো কথা। পৃথিবীর ছেলে সন্তানের সাথে আপনার দেখেন এত আদরের সন্তান, যখন একটু কলিশন শুরু হয়ে যায়, কলাপস শুরু হয়ে যায়, কর্লিং শুরু হয়ে যায়, তখন আপন সন্তান আপনার পর হয়ে যায়। কারণ কি বলে, এমন সন্তান আমার দরকার নাই যে সন্তান আমার খাবে, আমার ঘরে থাকবে, আর আমার কথা শুনবে না, আমার অবচরণ করবে, আমার উপরে চোখ রাঙিয়ে কথা বলবে, সেই সন্তান আমার দরকার নেই। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন ইশারা দিয়ে বলছেন, ইঙ্গিত করে বলতেছেন যে আমার খেতেছো, আমার পড়তেছো, আমার জমিনের উপরে থাকতেছো, তুমি কেন অহংকারী হও, তুমি কেন বীর দর্পে চলো? তুমি কি জানো না তুমি যে জমিনের উপরে দিয়ে হাঁটো সে জমিন আমার, ধ্বংস করতে আমার মুহূর্তর সময় লাগে না, এক সেকেন্ডের সময় লাগবে না। সুতরাং তুমি আমার দিকে ফিরে আসো, আমার ইতাআতের দিকে ফিরে আসো, আমার আনুগত্যের দিকে ফিরে আসো। এখনো মসজিদমুখী হও, এখনই নামাজি হও, এখনো তাকওয়ার ধবান হয়ে যাও। ভাইরা আমার, এই জন্য এই যে প্রাকৃতিক বিপর্যয়, এটা হচ্ছে মানুষের হাতের কামাই। এটা যদি আমরা এখন বন্ধ করতে না পারি, এর বিরুদ্ধে আমরা আন্দোলন যদি না করি, সংগ্রাম না করি, তাহলে কিন্তু নিমিষেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা বাঁচতে পারবো না, সব হয়েও বাঁচতে পারবো না। কারণ একটা সমাজে যদি একজন লোক ভালো থাকে আর অসংখ্য লোক যদি খারাপ থাকে, আমরা কিন্তু ওই খারাপদের সাথে ধ্বংস হতে হবে, আমি বাঁচতে পারবো না। সুতরাং এই অন্যায় অশ্লীলতার বিরুদ্ধে আপনাকে অ্যাকশন নিতে হবে, এটাও আপনার একটা অন্যতম দায়িত্ব। ভাইয়ের আমার, গত জুমায় আলোচনা করেছিলাম প্রাকৃতিক বিপর্যয়ের যে অন্যতম কারণগুলো রয়েছে। এক নম্বর ছিল হচ্ছে জেনা ব্যভিচার। দুই নম্বরে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটে তার অন্যতম কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে যে পাপাচার, সেটা হচ্ছে গান বাজনা। ভাইরা আমার, আল্লাহ রসুল বলেছেন তিনটা কারণে, চারটা কারণে এই পৃথিবীর ভূমিধস হয় এবং পাপাচারের কারণে, এই চারটা পাপাচারের কারণে পৃথিবীতে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে। আল্লাহ রসুল বলেছেন এক নম্বরে জেনা ব্যভিচার, যেটা সম্পর্কে গত সপ্তাহে আমি আলোচনা করেছি। আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব, আল্লাহ রসুল বলছেন দ্বিতীয় যে কারণে এই পৃথিবীর মধ্যে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে, ন্যাচারাল ডিজাস্টার সংঘটিত হয়, তার দ্বিতীয় কারণ হচ্ছে বাদ্যযন্ত্র, গান বাজনা। অথচ এই গান বাজনা যে হারাম, যেটা হারাম, সেটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার 59 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ামা মানানা আন নুরসিলা বিল আয়াতি ইল্লা আন কাযযাবা বিহাল আউয়ালুন।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা করেন যে আমি ভয় দেখানোর জন্য, ভয় দেখানোর জন্য, সতর্ক করার জন্য, তাদেরকে ফিরে আসার জন্য, আমার এতাদের জন্য আযাবের নিদর্শনগুলো জমিনের বুকে আমি প্রেরণ করি। কার কথা? আল্লাহর কথা। সূরা আল ইসরার 59 নম্বর আয়াত আপনি খুঁজে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীরের মাধ্যমে ঘোষণা করেন, সরাসরি আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন যে এই পৃথিবীতে যে প্রাকৃতিক যে ন্যাচারাল ডিজাস্টার হয়, এখান থেকে মানুষকে ফিরে আসার জন্য, ভয় দেখার জন্য আযাবের নিদর্শন হিসাবে কি করি, এই প্রাকৃতিক বিপর্যয় সংগঠিত করি। ভাইরা আমার, এই জন্য এই গান বাজনা এটা হচ্ছে শয়তানের কাজ। কিসের কাজ? শয়তানের কাজ। এই গান বাজনা যে হারাম, এটার সম্পর্কে সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের এই আয়াতের মাধ্যমে ঘোষণা করেন, যারা ক্রয় করে, মানুষদের মধ্যে কিছু লোক যারা ক্রয় করে লাহওয়াল হাদিস, অসার কথাবার্তা, অসার কথাবার্তা। এই অসার কথাবার্তা কি? অসার কথাবার্তা ক্রয় করে কিসের জন্য? লিউদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে তাদেরকে বাধাগ্রস্ত করার জন্য, গোমরাহি করার জন্য, বিগাইরি ইলম, অজ্ঞাতবশত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখিযুহা হুজুয়া, আর এটাকে তারা হুজু হিসাবে গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এটাকে গ্রহণ করবে আর অসার বাণী লাহওয়াল হাদিসকে যারা সত্য মনে করবে, প্রসার লাভ করবে নিজেদের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অপমানজনক যন্ত্রণাদায়ক শাস্তি। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এই লাহওয়াল হাদিস দ্বারা কি বুঝিয়েছেন? এটা তো কোরআনের আয়াত, সরাসরি লাহাল হাদিস দ্বারা, লাহউল হাদিস দ্বারা কি বুঝেছেন মুফাসসিরিনগণ, যারা মুফাসসির এলেমের দিক থেকে সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছেন, সেই সাইয়্যিদুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, অত্র আয়াতে এই লাহওয়াল হাদিস অসার কথাবার্তা দ্বারা যেটা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন, লাহওয়াল হাদিস মানে হচ্ছে গান বাজনার যখন প্রসার ঘটবে, যখন গান বাজনা সমাজে ভরপুর হয়ে যাবে, এখানে সেখানে অশ্লীল গান বাজনা চলবে, ঘরে বাইরে গান, হাটে বাজারে সব জায়গায় যখন এই অশ্লীল লাহওয়াল হাদিস গান বাজনার প্রচলন হবে।